গাইজ আপডেটের পর নতুন ম্যাপে বিশাল বড় একটা টাওয়ার দেখতে পাই, আর এই টাওয়ারে হাগলু ট্রিক্স লাগানোর উপযুক্ত টাওয়ার। আগে দাঁড়াও, নিচে থেকে একটা গান নিয়ে এসে হাগলুদের টুনটুনি টাওয়ারের মাথায় তুলে দেয়। কিন্তু এখানে তো অলরেডি একটা হাগলু লেবে আছে, এ থেকে টিম আপ করবো নাকি না? হাগলুটার আগে এখান থেকে ছান্তনোটা মেরে দিয়ে আমরা কি ছান্তনোকে একটা আনছি আদেও? এখানে ছান্তনো মেরে দেবো কিরে ভাই? আরে কি ক্যারেক্টার মারছি আমি, এটা কি ক্যারেক্টার নিয়ে আসি এটা? তাসওয়ানে চলে আসি, আমি তো শান্তনুর ক্যারেক্টার নিয়ে আসে নাই। তাড়াতাড়ি এখান থেকে একটা গান নিয়ে নেই, না হলে হাগলুরা আমার টুনটুনি ফাটিয়ে দিবে। তো হাগলুরা আমি বড় টাওয়ারে লেবে টুনটুনি হারাতে চাই না, এই জন্য আমরা লেবে যাবো এখন ছোট টাওয়ারে এবং আমার পিছনের সাইডটা শান্তনুটা মেরে দিব। তাড়াতাড়ি নিচে যেয়ে একটা গান নিয়ে আসি, না হলে কিন্তু হাগলুরা আমার টুনটুনি ফাটিয়ে দিবে। এখানে কি একটা মারতে পারবো এরে? না এরে মারতে পারবো না। কিন্তু এখান থেকে কি গান পাইছি? শর্ট গান। আর এখানে ম্যাক 10। কি রে এত ফালতু গান দেয় কে? একটা বড় সড়ো দেখে একটা গান লাগবে এখান থেকে। যাক VHK 94 এই গানটা পাচ্ছি, এখানে প্যারাফালটা নিয়ে নেবো। তার সামনে কিন্তু একটা এনিমি লাগছে। এইবার দেখো কীভাবে হাগলুটা টুনটুনি ফাটিয়ে দিই, দেখছো কীভাবে হেড মারলাম। তুরা হাগলুরা আমার কাছ থেকে হেড মারা শেখ। এখানে কিন্তু কি আসবে, এখানে আসলে কিন্তু গাইজ মেরে দিব আমরা হাগলুটা। আর গাইজ এখানে কোন হাগলু লাবে ভাই, তুই এখানে লেবে টুনটুনি হারাস না। এই তো মাইরা দিছি আমি রে, ফাও ফাও গাইজ এখানে টুনটুনিটা হারালে। যা হোক এখনো কিন্তু 46 জন এনিমি এখনো এলাইফ আছে, দুইটা কিল করছি সেই ধরে। সামনে দিকে কিন্তু আরো এনিমি আছে, থাকারও কথা। আমি এতক্ষণ ধরে ফাইট নিয়েছিলাম, এনিমি কোথায়? এই সাইডের এনিমি, ও ভাই এটা তো ড্যামেজ দিছিল, এটা কি মারতে পারবো? এটাও হবে। আরে এলিমিনেট হয়ে গেছে
ये कोई तरीका है भीख मांगने?
হাগলু। তুই শুধু শান্তনু দিয়ে আয় ওপরে, তোর টুনটুনি কীভাবে গায়েব করে দেখ, কীভাবে এইভাবে মেরে, ও ভাইরাও মেরে দিছি। ও অলরেডি কিন্তু গাইজ আমরা 4টা কিল করে ফেল দিচ্ছি। আর এখন যারা লাইক দেওনি সবাই ফটাফট লাইক দিয়ে দাও, আর সাবস্ক্রাইব যারা করনি সাবস্ক্রাইব করে দিও। লাইক না দিলে কিন্তু গাইজ সকালে টুনটুনি না খুঁজে পেলে যেন আমাকে দোষ দিয়ে এই শোনা। তুই হাগলো আবার কি জন্য লাভিস? টুনটুনি ছাড়িয়ে দিব কিন্তু একদম এখান থেকে টুনটুনি পুরো ছাড়িয়ে দিব। ও ভাই টুনটুনি ছিঁড়ে গাছের আগায় লাগাই দিলাম। আবার সামনে কোন হাগলু দাঁড়িয়ে আছে রে, নাকি দৌড়ে দৌড়ে আসে? এর তো হেডশট। ও ভাই প্যারাফাল দিয়ে সে লেভেলে হেড লাগছে। অলরেডি কিন্তু আমরা এখানে 4টে 6টা কিল করে ফেলছি। এখান থেকে দেখি একটা বক্স খুলে কি গানটা নিয়ে যায় এখান থেকে, এটা নিব নাকি এটা, সব কিছু গান খুলে নিলাম। এখান থেকে এটা ফেলাই দিই। এক রে আরে কে মারলো? আরে এই হাগলু নাকি আমাকে মাইরা দিছে। কর লুট কর, বেশি বেশি করে মনোযোগ দিয়ে লুট কর, এমনই
बंद करो हाथ जोड़ के मैं।
হবে। তো হাগলুটা তোমরা যদি সোলার ম্যাপে প্রায় 10-15টা কিল করে ইজিলি ম্যাচটা ভরে নিতে চাও, তাহলে আমার হাগলু টিপসটা কিন্তু প্রপারভাবে ফলো করবা তোমরা, যেমন আমরা করি, মানে আমি করি। এবারটা দেখো আমরা মারবো কিন্তু এই সাইডে, এর আগে কিন্তু আমরা মরছিলাম। টুনটুনি হারানোর প্রতিশোধটা কিন্তু গাইজ এই ম্যাচে নিয়ে নিব। এখানে কিন্তু আমরা কি গান পেলাম, এটা একটা ভালো দেখে গান লাগবে, কিন্তু এটা কি হলো?
কি রে ভাই, আমার ফাটাই দিছে এটা। এরা খুব বদমাইশ ভাই, এরা ফাটাই দেয় এক ভাব, মানে হাগলু ট্রিক্স ব্যবহার করতে আসলে এরা ফাটাই দেয়, কোনো কথা এটা এই সমস্যা নেই। এখান থেকে হাগলু টুনটুনি ছিঁড়ে ফেল দিচ্ছে অলরেডি, কিন্তু সামনের দিকে আরও হাগলু থাকার কথা। কি রে আমার মার কেউ ভাই, আমি কিন্তু হাগলুর এখানে সোলো স্টার দিছি, এর জন্য একবার মারলে কিন্তু আমি আর একবার রিভাইভ হওয়ার চান্স আছে, এই জন্য আমি মরে যাবো। তারপরে সাথে বললাম এখানে আর একটা হাগলু দাঁড়িয়ে আছে, ও ভাই পুরো হেলমেট ছিঁড়ে ফেল দিচ্ছে একদম। তো গাইজ এখানে কিন্তু অলরেডি আমাদের দুইটা কিল হয়ে গেছে হাগলু ট্রিক্সের। এখানে আবার কোন হাগলু লাগবে, পিছন থেকে আবার কোন হাগলু মারে, আমার মেরে দে, আমার মেরে দে। হ্যাঁ এটা গাইজ চাইছিলাম আমার মেরে দেখ, আর আমার ওপরে লাভবো, ওপরে একটা হাগলু অবশ্যই থাকার কথা, যেহেতু আমার এখানে সান্ত্বনাটা ফাটাই দিছিল কিলোয়ে। তো চলো আমার কাছে কিন্তু জিএ10 আছে, জিএ10 তোর হাগলু টুনটুনি ছিঁড়ে ফেল দেবো আমরা এখনই। আমার শান্তিটা ফাটাইছে, এবার টুনটুনি ফাটাই ফেল দেবো হাগলুর, শুধু একটু ওয়েট করো। এখানে লেবে গেছে কিন্তু অলরেডি, এখানে হাগলু অলরেডি দেখেও ফেলে দিচ্ছে আমার। এবার হেড মারছে। আরে এখানে কি করবো আমি এখন, শান্তনু মেরে ঘুরাই মানে ঘুরাই পেছে একটু মানে মারার চেষ্টা করি। এখানে আবারও এখানে শান্তনু ইউজ করি, এই মরে যাওয়ার কথা অলরেডি অনেক ড্যামেজ দিছে রে ভাই, মরে তো 15 ড্যামেজে কিল পেয়ে গেছে কিন্তু আমার এখানে হাগলুটিক্স মানে প্রথম থেকে হচ্ছে। যাই হোক আমরা কিন্তু এখানে P90 পাইছি অলরেডি, আমাদের 3টা কিল হয়ে গেছে। আর যারা এখনো লাইক দেওয়া নেই সবাই লাইকটা দিয়ে দিও, যারা এখনো সাবস্ক্রাইব করে চলে নতুন আসে এখন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও সবাই। তুই হাগলো আবার কে, তুই এখানে দাঁড়ায় আসিস কেন? একদম ভাই হেলমেট ছিঁড়ে ফেলে দিছে পুরা। এদের হাগলুদের তো ভাই প্রতিশোধ, আগের ম্যাচের প্রতিশোধ এই ম্যাচে আমরা সব নিয়ে নিব, তিলে তিলে নিয়ে নিব আমরা এখান থেকে। কিন্তু গাইজ আমরা মেডিকেট নিয়ে নেবো, কিন্তু এখানে আবার কোন হাগলু লাভে কি লাভছে নাকি? এখানে নিচে লেবে গেছে নাকি না উপরে আছে? হয়তো গাইজ নিচে লেবে গেছে হাগলুটা। আর আমার এখানে কিন্তু শান্তিনও পূরণ হচ্ছে না যদি মারবো। আর কি রে ভাই, দিন থেকে রাত হয়ে গেল কেন? সামনে আর একটা হাগলু দেখে ফাইট নাই, এই একটা হেড মারছে আর দুইটা, ও ভাই এরও মেরে দিচ্ছে, কিন্তু এখানে অন্ধকার ফানা হয়ে গেছিলো কেন? আবার হয়তো এসে এটাও কি মারতে পারবো? এই ফুল ড্যামেজ দিছে রে, তাও কিল নাকি পায় নাই। 5টা কিল হয়েছে কিন্তু গাইজ এখনই। নিচের দিকে আর একটা এনিমি থাকার কথা, ওরে মারা লাগবে মানে হাগলুটাকে। নিচে কিন্তু একটা হাগলু আছে রে, অনেক ড্যামেজ দিছিলাম। এখানে একটা গোল মেরে হাগলুটাকে মাথা ছিঁড়ে ফেল দেওয়া লাগবে একদম, বেরোলেই আমার হেলমেট। ও ভাই তো 101 ড্যামেজে কিরাম মরে গেল। এই সেটটা হয়তো কেউ মারছিল। এখানে EWM চালাচ্ছে, এই জন্য বলি একটা শটে আমার 150 নাই। আর আমার কিন্তু এখানে শান্তিনা আবারও ফাটাই দিছে, নাকি আমি দেরি করছিলাম বলতে পারবো না। এখন কিছু করার নাই, এখন শুধু 1200 টোকেনের দরকার আমার। এখান থেকে লঞ্চ প্যাড কিন্তু গাইজ কিনতে পারবো অলরেডি। কিন্তু গাইজ আমাদের এখানে 6টা কিল হয়ে গেছে। সবাই লাইকটা দিয়ে দিও। তুই হাগলু শুধু একটুখানি দাঁড়া, আমার ড্যামেজ দিছিস না, তোরে কিভাবে হাগলু ট্রিক্স লাগে মারি দেখো তোমরা। এখান থেকে পিছন থেকে পুরা ঘুরে যে হাগলুতে মারা লাগবে, এইটা মারা লাগবে। আরে আমার কিল চুরি করছে, আরে আমার টাটকা কিল এটা, এটা নাকি চুরি করছে, কোনো কথা। কিন্তু এটা তো আমি মারবো, এর কাছে হয়তো স্নাইপার থাকার কথা। আমি কিন্তু এখানে চলে আসছি, এখন উকাম ফাটাই নাই। আরে ভাই মর, গুলে গায়ে লাগে না, এই জুম করে মেরে ফেল দিচ্ছে কিন্তু দেখেছে ডবল স্নাইপার হয়তো। আরে আমার এটা টাটকা কিল ছিল, এরকম কিল যদি চুরি করে তাহলে কি হবে? সমস্যা না, আমরা কিন্তু কিল চুরি করা প্রতিশোধ নিয়ে নিচ্ছি। টুনটুনি পুরো ব্লাস্ট করে দিছি আমরা। ওপরে হাগলুটা তুই একটুখানি দাঁড়া, তোর হাগলু ট্রিক্স কীভাবে লাগায় মারে তাই দেখ তুই। এই সাইড থেকে যে এই সাইডে এখান থেকে হাগলু ট্রিক্স ব্যবহার করবো এবং পিছন মুখে তাকায় দেখবে ওটা, ও ভাইরাও মেরে ফেল দিছি।
এই তো গাইজ হাগলু ট্রিক্স এখানে মাইন পাতায় ছিল আবার নিজের মাইনে নিজে। তো জায়গায় এখান থেকে আমরা 4 টিকা নিয়ে নিই। আর প্যারাফল গাইজ থাকুক এখন আপাতত, আমাদের কিন্তু অলরেডি 8টা কিল হয়ে গেছে। দেখা যাক গাইজ 10টা কিল ম্যাচটা উইন হয় কিনা। ভুয়া কিন্তু গাইজ অবশ্যই পাওয়া লাগবে, না হলে কিন্তু মানে হাগলু ট্রিক্স হলো কি তাহলে, অবশ্যই কিন্তু গাইজ ম্যাচটা ভুয়া পাওয়া লাগবে। এই হাগলু দেখে এবার ম্যাক্স 7 নিয়ে আইছে, ম্যাক্স 7-এর যাতায়াত দেখে কীভাবে এ মরে না কেন এখনো? আরে অল্প কিছু ড্যামেজ আরও তাও মরে না, কি ঘন্টা আমরা। অলরেডি কিন্তু গাইজ এখানে 9টা কিল হয়ে গেছে, এখনও কিন্তু 6 জন এনিমি বাকি আছে। সামনে দিকে কিন্তু আর একটা ছিল, ওই হাগলুটাকে মারা লাগবে। হাগলুটা কিছু ব্যবহার করে দেখা যাক, হাগলুটা হয়তো চলে গেছে। তো চলো আমরা কিন্তু ড্রপের ওইদিকে যাব। তো হাগলুটা আমরা কিন্তু এখানে অলরেডি একটা মানে পোর্টাল কিনে নিয়েছি। পোর্টাল দেখা যাক উপরে লাগাতে পারবো কিনা। ভাই লাগে না উপরে, কি রে উপরে লাগবে না? না কোয়ালিটি কিন্তু গাইস আর মাত্র 2 জন এনিমি বাকি আছে। এখানে কি লাগবে? এখানে হয়তো লাগবে নাকি, আমি বুঝতে পারছি না ভাই কি হবে। এখান থেকে দাঁড়াও আমি ভিডিওটা অন করে নিই। তো হাগলুটা আমি কিন্তু এখানে আবার চলে গেছি। আমার ফোনটা যেহেতু অনেক নর্মাল, এই জন্য নিজে নিজে মানে এই ভিডিও অফ হয়ে যায়, এই জন্য আমি অন করতে গেছিলাম আবারও। তো চলো লাস্ট ওয়ান আছে কিন্তু গাইস, লাস্ট প্লেয়ার অলরেডি 10টা কিলো হয়তো হয়ে যাবে। সামনেই একটি এক্স দিয়ে মার দিতে পারবো। এই ওয়াল মারার সুযোগ দিই না, তার আগে মেরে দিচ্ছি। যাক এই ভাই 10টা কিলের মাধ্যমে কিন্তু গাইস আমাদের হাগলু ট্রিক্স ব্যবহার করে অলরেডি ম্যাচটা হয়ে গেছে। কত প্লেয়ার দিবে দেখা যাক গাইস, 63 প্লেয়ার দিছে। তো গাইজ এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের 11 নাম্বার এপিসোড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, যদি নাও ভালো লেগে থাকে তাহলেও একটা লাইক দিয়ে দিও, না হলে কিন্তু টুনটুনি হারিয়ে গেলে আমার জন্য দোষ দিতে এসো না। আর তোমার ফ্রেন্ডকে যদি তোমার থেকে বড় হাগলু বানাতে চাও তাহলে এই ভিডিওটা তোমার ফ্রেন্ডের কাছে অবশ্যই শেয়ার করে দিও। আর আগের এপিসোডগুলো যদি না দেখে থাকো তাহলে ভাই কি করছো, সবাই এক নিঃশ্বাসে হাগলু ট্রিক্স এপিসোডগুলো দেখে আসো ভাই, জীবনে কি করছো ওটা কি, সবাই ফটাফট যে দেখে আসো যাও। আর হ্যাঁ, আমার এই ভিডিওতে কিন্তু গাইজ 10টা কমেন্ট দেখতে চাই, তাহলে তোমরা কি লিখবা সেটা কিন্তু গাইজ আমি জানি না, তোমরা জানো। আমার শুধু 10টা কমেন্ট চাই, প্লিজ সবাই কমেন্টটা কইরো, যে কোনো কমেন্ট। আর কিন্তু গাইজ এর নতুন ম্যাপের জন্য একটা কিন্তু লাইক দিবাই তোমরা। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডে, ততক্ষণে সবাইকে টাটা, বাই বাই।